বন্ধুরা, আজকে আমরা বীজগণিতের অপারেশন করব। এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে চারজন ডক্টর বীজগণিতের বেসিক যে ফর্মুলাটা আছে, অর্থাৎ A plus B whole square equal A square plus two A plus B square, এর অপারেশন করছে। বলে রাখি যে আমাদের এই বীজগণিতের অপারেশন শিখতে হলে কোনো প্রকার দীর্ঘ চার বছর মেয়াদি মেডিকেল কোর্স করা লাগবে না। এই ছোট্ট ভিডিওতে আমরা বীজগণিতের চোদ্দ ধরনের অপারেশন হওয়া সম্ভব এবং সেগুলো কীভাবে সমাধান করতে হয় সেটা দেখব। আমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে বীজগণিতিক অপারেশন সম্পর্কে। আশা করি এই ভিডিও যদি তোমরা মনোযোগ সহকারে দেখো, সব ধরনের যে প্রশ্ন আছে সেটি সমাধান হয়ে যাবে। বীজগণিতিক অপারেশন করতে হলে আমাদের যে কয়েকটি প্রশ্ন আসতে পারে যে বীজগণিতিক অপারেশন বলতে কি বোঝায়। দেন আমাদের দ্বিতীয় যে প্রশ্নটা আছে যে বীজগাণিতিক অপারেশন কত ধরনের এবং কি কি, কীভাবে সমাধান করতে হয় এগুলো। প্রথম যে আমাদের সমস্যাটা আছে এটি আমরা কীভাবে সমাধান করব, যে বাস্তব জীবনের যে সকল অপারেশন আছে সেই জায়গায় আমরা দেখতে পাই অপারেশনের সময় কিছু জিনিস সংযোজন অথবা বিয়োজন বা সামথিং করা হয়। তো আসলে বীজগণিতিক অপারেশনও সেটাই, যে এই জায়গায় আমাদের কোনো একটা ইকুয়েশন সলভ করার সময় কিছু সংযোজন করা লাগে, কিছু বিয়োজন করা লাগে, যোগ বিয়োগ গুণ ভাগ এই বিষয় আমাদের প্রয়োজন পড়ে। তো আসলে বীজগণিতিক অপারেশন এটাই। এখন আমরা বীজগাণিতিক অপারেশন কত ধরনের এবং কি কি সেটি দেখব। বীজগাণিতিক অপারেশন হচ্ছে সাতটি। তো আমরা ধারাবাহিকভাবে দেখব যে কি কি সেই সাতটি অপারেশন। তাদের প্রথম যেটি আসে সেটি হলো যোগ। তো আমাদের সকলেরই হ্যাঁ খুবই একটি পরিচিত বিষয় যোগ। যেমন আমরা যদি বলি পাঁচ প্লাস তিন সমান কত হয়, তো এটি আমরা সবাই সহজে বলতে পারবো যে আট হয়, পাঁচ প্লাস তিন সমান। তো এটি আর বোঝানোর কোনো বিষয় নয় যে পাঁচ আর তিন যে আট হয়। তো এটি হচ্ছে আমাদের প্রথম অপারেশন। এখন আমরা দ্বিতীয় অপারেশন দেখব। আমাদের দ্বিতীয় অপারেশন হচ্ছে বিয়োগ। তো বিয়োগও খুবই সহজ। আমরা যদি একটা উদাহরণের সাহায্যে এটি কীভাবে সমাধান করতে হয় দেখি। পাঁচ থেকে যদি দুই বিয়োগ করা হয় তাহলে যে তিন হয়, সেকেন্ড যে অপারেশন বা দ্বিতীয় অপারেশন বীজগণিতের। দেন আমাদের থার্ড যে অপারেশন সেটি হচ্ছে গুণ। এটিও খুবই সহজ। এক্সাম্পল আমাদের পাঁচ গুণ দশ সমান পঞ্চাশ। এবং আমাদের যে চার নম্বর যে বীজগাণিতিক অপারেশন আছে এটি হচ্ছে ভাগ। তো ধরি পঞ্চাশকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে যে দশ হবে, এটি আমাদের খুবই পরিচিত। তো এই যে আমাদের প্রথম যে চারটা বীজগণিতিক অপারেশন আছে, যোগ বিয়োগ গুণ ভাগ, এটি করা তোমাদের খুবই পরিচিত। এটি হচ্ছে বীজগণিতের যে চারটা সাতটা অপারেশন আছে তাদের ভিতরে চারটা। তো এখানে একটা বিষয় বলে রাখ, যোগ বিয়োগ গুণ ভাগ এদের কিন্তু অপারেটর বলে, অর্থাৎ এরা কিন্তু অপারেশন করতে অন্যের সহায়তা প্রয়োজন পড়ে। উদাহরণস্বরূপ বলা যায় যে পাঁচের সাথে যখন আমি তিন যোগ করব, হ্যাঁ, যখন আট হবে, এই জায়গার এই পাঁচ এবং তিন খুবই গুরুত্বপূর্ণ। কারণ কি যে আমি এই জায়গা থেকে পাঁচ অথবা তিন অথবা উভয়কেই যদি বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের এই যোগ কিছুই করতে পারবে না। তো আমাদের এই যোগটা তখনই কাজ করবে, বা বিয়োগ বা গুণ বা ভাগ যাই বলি না কেন, তখনই কাজ করবে যখন এই পাঁচ এবং তিন যখন তার নির্দিষ্ট অবস্থানে থাকবে। তো আশা করি বুঝতে পারছো এই যে আমাদের যে চারটা অপারেশন আছে সেই অপারেশনে যে আমরা এই চারটাকে অপারেটর বলতে পারি, যে যারা নিজেরা কাজ করতে পারে না অন্যের সহায়তায় করে। উদাহরণস্বরূপ বলা যায় ত্রিকোণমিতির যে ছয়টা অনুপাত আছে, যে sine cos tan sec cosec cot, তো তারাও কিন্তু এক একটা অপারেটর। কারণ কি, যখন আমরা সাইন লিখি তার পিছনে অবশ্যই একটা কোণ লিখতে হবে। যেমন আমরা এই জায়গায় লিখছি সাইন থিটা, তো অথবা আমরা এই জায়গায় লিখতে পারতাম সাইন আলফা বিটা গামা, যাই হোক। বন্ধুরা, আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে যখন আমরা এই অপারেটরগুলো লিখব তার সাথে যে বিষয়গুলো থাকে সেগুলো অবশ্যই লিখতে হবে। যখন আমি কোনো জায়গায় সাইন লেখা দেখি এর অর্থ, এর কোনো কিন্তু নির্দিষ্ট অর্থ না, এটা কিন্তু ভুল আসলে, এটি এটি সম্পূর্ণই ভুল। তোমাদের খেয়াল রাখতে হবে যে যখন আমরা লিখব তখন এর সাথে যে কোণটা আছে সেটা উল্লেখ করার চেষ্টা করব। তো যাই হোক, আমাদের এখন যে অন্য যে তিনটা অপারেশন আছে সেটি হচ্ছে সূচক রিলেটেড। তো এই জায়গায় দেখতে পাচ্ছি যে three to the power x equal nine. তো এটাকে আমরা এইভাবে পড়তে পারি যে তিনের উপর সূচক কত হলে এর মান নয় হয়। তো আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি যে এক্স, এই এক্সের যে আমরা যে এক্স যে সূচক বলছি এটির অর্থ আছে। এটির অর্থ কেমন, যে এই এক্স আমাদের বলতে চাচ্ছে যে এই জায়গা তিন কয়টা আছে, মানে তি কয়টা তিন গুণ আকারে আছে। তো আমরা এই জায়গায় বলতে পারি যে আমাদের সমানের এই পাশে নয় আছে, তার মানে এই পাশে আমাদের নয় বানাতে হবে। তার মানে কয়টা তিন গুণ করলে নয় হয়, আমরা জানি যে তিন গুণ তিন ইকুয়াল নয়। তো আমরা এই জায়গা থেকে কী বলতে পারি যে যদি দুইটা তিন হয় এই জায়গা যদি থাকে তাহলে নয় হওয়া সম্ভব। তো আমরা এই জায়গা থেকে বলতে পারি যে থ্রি স্কোয়ার ইকুয়াল নাইন। তো এই জায়গায় এক্সের মান যে দুই হবে এটা আশা করি বুঝতে পারছি। তো যদি এমন হয় যে five to the power x বা পাঁচের উপর সূচক কত হলে এর মান একশো পঁচিশ হবে, তো এই জায়গায় কি বোঝাচ্ছে যে এক্স, এই জায়গায় এক্স দিয়ে কী বোঝাচ্ছে যে পাঁচ এই জায়গা কয়টা গুণ আকারে আছে। তো কয়টা পাঁচ গুণ করলে একশো পঁচিশ হয়, যে আমরা জানি যে পাঁচ গুণ পাঁচ সমান পঁচিশ, গুণ যদি আবার আর একটা পাঁচ করি তাহলে একশো পঁচিশ হয়। তো এই জায়গা থেকে দেখতে পেলাম যে আমরা যদি আমাদের যদি এই জায়গা পাঁচ যদি তিনটা থাকে তাহলেই একশো পঁচিশ হওয়া সম্ভব। তো five to the power three সমান একশো পঁচিশ। আশা করি যে আমাদের যে পাঁচ নম্বর যে অপারেশন আছে, হ্যাঁ, এটি আমরা সমাধান করতে পারবো। তো এখন আমাদের যে ছয় নম্বর যে অপারেশন আছে, কার উপর সূচক দুই হলে এর মান নয় হয়। এই যে আমাদের যে পাঁচ নম্বর অপারেশন ছিল সেটার আর কি উল্টা ফর্ম, কি দুই দিয়ে কি বোঝাচ্ছে যে আমাদের এই জায়গায় দুইটা এক্স আছে, অর্থাৎ X into X equal nine. তো আমরা যদি দুই গুণ দুই করি তাহলে চার পাচ্ছি, তিন গুণ তিন করি তাহলে এর মান কত পাচ্ছি, নয় পাচ্ছি। অর্থাৎ আমাদের এই জায়গায় এক্সের মান কত হবে, থ্রি হবে। তো আশা করি বুঝতে পারছো। তো এখন আমাদের যে লাস্ট যে অপারেশনটা আছে এটাকে আমরা কীভাবে পড়তে পারি যে তিনের উপর সূচক দুই হলে এর মান কত। তো এটি আমরা খুব সহজেই বের করতে পারবো। অর্থাৎ তিনের উপর সূচক দুই এর অর্থ হচ্ছে এই জায়গা তিন আছে কয়টা, দুইটা, এবং কিভাবে আছে সেটি গুণ আকারে আছে, অর্থাৎ তিন গুণ তিন সমান নাইন। তো আমরা এই জায়গা থেকে বলতে পারি যে এক্সের মান আমাদের নাইন। বন্ধুরা, এই ছিল আমাদের যে সাতটা অপারেশন। তো আশা করি তোমরা সকলে বুঝতে পারছো যে বীজগণিতের যে কত ধরনের অপারেশন হওয়া সম্ভব, সেগুলো কি কি এবং কিভাবে সমাধান করতে হয়। শেষ করার আগে আরেকটি বিষয় বলে রাখি যে আমাদের পাঁচ নম্বর বীজগণিতিক অপারেশন থেকে কিন্তু লগের ধারণাটা আসছে, অর্থাৎ এই জায়গা থেকে কিন্তু লগ আছে, অর্থাৎ এই পাঁচ নম্বর অপারেশনের ভিতরেই লগ বিষয়টা লুকিয়ে আছে। তো আশা করি তোমরা বাসায় এটি চেষ্টা করবে। নেক্সট ভিডিওতে আমি এটি বোঝানোর চেষ্টা করব। সাথে থাকার জন্য সকলকেই ধন্যবাদ।